সরকারকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাতে চাই আমাকে বান্দরবান পার্বত্য জেলা পরিষদে সদস্য নির্বাচিত করার জন্য। আর ধন্যবাদ জানাই আজকে এই সংবর্ধনা আয়োজন যারা করেছেন সেই আয়োজক কমিটিকে। আমি এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে খুবই আবেগ আপ্লুত হয়ে পড়েছি। তার জন্য আমাকে আমার পক্ষ থেকে আবারও অভিনন্দন জানাচ্ছি। আপনারা যে আমাকে সম্মাননা দিয়েছেন তা ভুলবার নয়। আপনাদের আপনারা দোয়া করবেন আমরা যেন পরিষদে কর্তৃক অর্পিত দায়িত্ব যথাযথভাবে দায়িত্ব পালন করে যেতে পারি। জানি না বাইশারী এলাকাবাসীর জন্য কতটুকু কি করতে পারবো, তবে আমার কাছ থেকে চেষ্টার কোনো কমতি থাকবে না। যদি সরকার সুযোগ করে দেয়, এলাকার উন্নয়নের ক্ষেত্রে বলেন, সেবার ক্ষেত্রে বলেন, উপকারমূলক, জনসেবামূলক যে কোনো কাজে বলেন, আমাকে যদি সুযোগ করে দেয়, আমি নিঃস্বার্থভাবে আপনাদের জন্য কাজ করে যাব। এই প্রত্যাশা রাখি। তবে আর যেহেতু আমি এই আমাকে অনেকে চিনেন না, সেহেতু আমি কিছু আমার নিজের পরিচিতিটা একটু বলি। হ্যাঁ, আমার জন্মস্থান বাইশারী উপর চাকপাড়া। আমার শিক্ষা জীবন, শৈশব জীবন, প্রাক প্রাথমিক বিদ্যালয় জীবন এখান থেকে কেটেছে। বাবার তার তার পরবর্তীতে বাবার চাকরি সূত্রে আমি বিভিন্ন জায়গায় গিয়েছি, ঘুরেছি, পড়াশোনা করেছি। আমার আমি রাঙামাটিতেও পড়েছি, খাগড়াছড়িতেও পড়েছি, কুমিল্লাতেও পড়েছি। সর্বশেষ আমি ঢাকা বিশ্ববিদ্যালয় মার্কেটিং বিভাগ থেকে অনার্স।